নাবালক ছেলে আত্মহত্যা করলে তার পরকালে কি হবে? কোনো মানুষ যখন প্রাপ্তবয়স্ক না হয়, অপ্রাপ্তবয়স্ক থাকে, তখন তার কোনো অপরাধ, কোনো গুনাহ আল্লাহর কাছে লেখা হয় না। তিন ব্যক্তি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাদের কোনো অপরাধ, কোনো গুনাহ এগুলা লেখা হয় না। এর ভিতরে এক ব্যক্তি হলেন যিনি মানসিকভাবে অসুস্থ, বিকৃত মস্তিষ্ক বা পাগল। তিনি এই অবস্থায় কোনো অপরাধ করলেও আল্লাহর কাছে তার কোনো অপরাধ লেখা হয় না, তার অপরাধের জন্য কোনো গুনাহ তার আমলনামায় যুক্ত হয় না। আরেক ব্যক্তি হলেন ঘুমন্ত ব্যক্তি, আন্নাইমু হাত্তা ইয়াস্তাইকিজ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত না জাগে, ঘুমের মধ্যে কোনো গুনাহ হলে তার ইচ্ছার বাইরে, তার অজান্তে, এজন্য তার কোনো গুনাহ লেখা হয় না। স্বপ্ন যোগে তার কোনো পাপ অপরাধ হলেও সেজন্য কোনো গুনাহ হয় না। আর তৃতীয় হলেন ওই শিশু, যে শিশু এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত তার কোনো গুনাহ লেখা হয় না, কোনো অপরাধ এর দায় তার আমলনামায় বর্তায় না। তো কোনো নাবালক শিশু আত্মহত্যা করলে, যেহেতু সে নাবালক, অতএব তার এর কারণে কোনো গুনাহ ইনশাআল্লাহ লিপিবদ্ধ হবে না, লেখা হবে না। কিন্তু পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে তার এই পথে পা বাড়াবার পেছনে যদি অভিভাবক বা অন্য কারোর কোনো ত্রুটি থাকে, বিচ্যুতি থাকে, কোনো দায় থাকে, তাহলে সেক্ষেত্রে তারা এই দায় বহন করতে হতে পারে। সে বিষয়গুলো তাদের খেয়াল রাখতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে। কারণ কাউকে যদি কোনো বিষয়ে প্রেশারাইজড করে, চাপাচাপি করে তাকে যদি এরকম আত্মহত্যার পথে পা বাড়াতে বাধ্য করা হয়, তাহলে সেক্ষেত্রে যারা এর জন্য ভূমিকা রেখেছে বা যাদের ভূমিকার জন্য আছে, তারা অবশ্যই তাদের ভূমিকার অনুপাতে যতটুকু ভূমিকা আছে সেই অনুপাতে আল্লাহর কাছে দায়ী থাকবে।